বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? আমার তো অসম্ভব অসম্ভব প্রিয় একটা খাবার, আর এটা পেলে আর কিছুই লাগে না। চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমাদের বিরিয়ানির রেসিপি। প্রথমে মুরগিগুলো ভালো করে ধুয়ে নিলাম, এক একে ধুয়ে সবগুলো বাটির মধ্যে তুলে রাখলাম। তারপর এক একে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, টক দই দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে একটা প্যানে আমরা তেল গরম করব। সয়াবিন তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, জয়ত্রী সবগুলোই দেওয়া হয়ে গেল। এরপর একটু নেড়ে ছেড়ে দিব। নাড়াচাড়া করার পর পেঁয়াজ দিয়ে দেব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলো নাড়তে রাখলাম। একটু হালকা ব্রাউন হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কলি আর মরিচ দিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা আবার দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ মতোই বুঝে দিতে পারেন। এরপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা সবগুলো এক একে দিয়ে আমি আবার ভালো করে কষাতে লাগলাম। একটু লালচে লালচে ভাব চলে এসেছে। ভালোভাবে কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। তারপরে আমি আমার মেখে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি আবার ভালো করে নাড়তে থাকব। একটি কালচে কালচে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরপর গাজর, মটরশুঁটি, আলু দিয়ে আমরা আবার একটু কষাতে লাগব। বিরিয়ানিতে আপনি যত কষাবেন ততই কিন্তু স্মেল বা স্বাদ আপনার যেটাই বলেন খুবই ভালো হয়। এরপর আমি সিদ্ধ চাল দিয়ে দিলাম। সিদ্ধ চাল দিয়ে ভালোভাবে নাড়লাম। এরপর চিনি গুঁড়া চাল 1 কাপ ইউজ করলাম। ভালো করে মশলাগুলো যেন পোলাও চালের মধ্যে লাগে সেগুলো দিতে লাগলাম। এরপর পরিমাণ মতো আমি পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে আমি আবার ভালো করে নাড়তে রাখলাম। এরপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, একটু লেবুর রস অ্যাড করলাম, একটু হালকা করে নেড়ে দিলাম। একটু পরে দেখতে পারবেন আমার রেজাল্ট। এই যে হয়ে গেল গরম গরম ধোয়া উঠা বিরিয়ানি। যারা বিরিয়ানি লাভার আছেন তারা একবার অন্তত ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আমি কিছুক্ষণ দমে রাখবো। দমে রাখার পর এই দেখতে পাচ্ছেন ফাইনাল লুক।
অনেক সুস্বাদু হয়েছে। ইনশাল্লাহ বাসায় আপনারা ট্রাই করবেন আশা করছি। চিকেনগুলো কিন্তু ভাঙেনি, চিকেনগুলো একদম আস্ত আস্ত রয়ে গেছে। এটা যদি আপনি একবার আপনার প্রিয় মানুষটাকে খাওয়াতে পারেন আর কোনো কথাই নেই। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।